এবার ভারত ইনডিরেক্টলি বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিচ্ছে। আ যুদ্ধের হুমকি হয়তো কারো কারো কাছে একটু বেশি বলে মনে হবে, কিন্তু যে ভাষায় কথা বলেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী জনাব রাজনাথ সিং, এটাকে সেভাবে দেখার দরকার আছে, সেটাকে আমরা সেভাবেই দেখব। প্রশ্ন হচ্ছে, ভারত এই রকম একটা সময়, যে সময়ে বাংলাদেশ ভারত সম্পর্ক খুবই টাফ একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে, সে সময়ে ভারত কেন এই ধরনের রেটরিক ব্যবহার করছে? আমি আগে দেখি জনাব রাজনাথ সিং ঠিক কি বলেছেন। তিনি ভারতের সেনাবাহিনীকে অ্যাড্রেস করে বলছেন, referring to global conflicts such as the ongoing Russia-Ukraine war, the Israel-Hamas conflict and the current situation in Bangladesh. খেয়াল করি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইসরায়েল হামাস কনফ্লিক্ট এবং বর্তমানের বাংলাদেশের যে পরিস্থিতি সেটাকে রেফার করে Singh urged the commanders to analyze these developments, predict future challenges and remain prepared for unexpected situations. এগুলো করে তার কি কি কমান্ডারদেরকে কি বলেছেন, যে ডেভেলপমেন্ট গুলো হচ্ছে সেগুলো অ্যানালাইজ করতে, চ্যালেঞ্জ গুলো প্রেডিক্ট করতে এবং প্রিপেয়ার থাকতে for unexpected situations, which is very important. Planned কিছু আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে বা তাদেরকে কোনো আনএক্সপেক্টেড অভিযানে যেতে হতে পারে। He also highlighted the need for a comprehensive analysis of issues along the northern border and in neighboring countries, which are posing a challenge to peace and stability in the region. North বর্ডারের কথা বলছেন, ওখানে কে আছে আমরা জানি, বুঝি, এবং নেইবারিং কান্ট্রিজ। কিন্তু যে জায়গাটা জরুরি সেটা হচ্ছে তিনি বর্তমান বিশ্বের প্রেক্ষাপট বোঝাতে গিয়ে রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলছেন, যেটা ভারতের সীমানা থেকে বহু দূরে, বহু দূরে হচ্ছে। তিনি ইসরায়েল হামাস কনফ্লিক্ট, এটাও সীমানা থেকে বহু দূরে। ভারত তো আর আমেরিকা না যে এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে, তার ফ্লিট নিয়ে সে কোনো দেশ আক্রমণ করতে যাওয়ার মতো পরিস্থিতি তার আছে। এর সাথে সে ওগুলোর কথা উল্লেখ করছে, এর সাথে সে বাংলাদেশের কনফ্লিক্টকে নিয়ে এসছে। তার মানে এই ঘটনাগুলোকে ইন্ডিকেট করে তিনি বলছেন, যেটা বলেছেন আবারও বলি, কমান্ডারকে বলছেন ডেভেলপমেন্ট অ্যানালাইজ করতে, চ্যালেঞ্জ প্রেডিক্ট করতে এবং আনএক্সপেক্টেড সিচুয়েশনের জন্য প্রিপেয়ার থাকতে। তার মানে আনএক্সপেক্টেড ঘটনা ঘটতে পারে, এর মধ্যে বাংলাদেশও একটা ফ্যাক্টর। সুতরাং কিছুটা ইনডিরেক্টলি তো বটেই, কিন্তু বাংলাদেশকে এক ধরনের আক্রমণ বা যুদ্ধের হুমকি দিচ্ছে ভারত, কোনো সন্দেহ নেই। প্রশ্ন হচ্ছে, ভারত কি আসলে বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতি আছে বলে মনে করে? বাংলাদেশ কি ভারতকে অ্যাটাক করতে পারে কোনো কারণে? উত্তর হচ্ছে নো।
বাংলাদেশ ভারতের সাথে যদি যুদ্ধ, মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা টেকনিক্যালি যদি চিন্তা করি, শর্ট এবং মিড টার্মেও কয়েক বছরের মধ্যে যদি বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ হয়, সেটা বাংলাদেশ ভারতের আক্রমণের, ভারতের আগ্রাসনের প্রতিরোধ করার জন্য যুদ্ধটা হবে। এটার মধ্যে কোনো রকম কোনো কনফিউশনের কোনো রকম কোনো কারণ নেই। মানে বাংলাদেশ ভারতকে অ্যাটাক করছে। ধরুন বাংলাদেশে এই মুহূর্তে স্টুডেন্টরা ভার্সিটিতে কখনো কখনো চিকেন নেক নিয়ে স্লোগান দিয়েছে, এটা স্টুডেন্টদের এক ধরনের আবেগের স্লোগান, এটাকে খুব সিরিয়াসলি দেখার কিছু নেই, জাস্ট একটা রেটরিক। সো বাংলাদেশ আগা মানে এগিয়ে গিয়ে ভারতের কোনো একটা জায়গায় আক্রমণ করে বসবে কোনো সম্ভাবনা নেই। তার মানে ভারত বাংলাদেশে আক্রমণ করার, মানে যুদ্ধ মানে হলো ভারতকে বাংলাদেশ আক্রমণ করতে হবে। সম্ভাবনা কি আছে? করবে কি? আমার কাছে এটা একেবারেই মনে হয় না ভারত অন্তত শর্ট এবং মিড টার্মে বাংলাদেশকে আক্রমণ করার কোনো বাহানা তৈরি করবে বা আক্রমণ করবে। কারণটা খুব সোজা, সেটা হচ্ছে বাংলাদেশকে আক্রমণ করে ভারত খুব সহজে সামলাতে পারবে না। মানে একটা বিরাট শক্তিশালী সেনাবাহিনী নিয়ে আপনি একটা দেশকে বম্বিং করে ক্ষয়ক্ষতি করতে পারেন, কিন্তু দখল করে নেয়া বা সিগনিফিক্যান্টলি জয়লাভ করা বেশ কঠিন। এরকম মানে এই যে ইসরায়েল হামাসের কথা বলছিলেন, এত আধুনিক সেনাবাহিনী, পৃথিবীর সবচেয়ে আধুনিক সেনাবাহিনী তালিকা করলে তার মধ্যে ইসরায়েলের বাহিনী থাকবে, কিন্তু তারা হামাসের মতো একটা মিলিশিয়া, তাদের সেই অর্থে কোনো ট্রেন্ড মিলিটারি নাই, তার সাথে যথেষ্ট নাকানি চোবানি খেয়েছে। কিন্তু কি করতে পেরেছে? বোমা হামলা করে ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা করতে পেরেছে গাজাকে। ভারত কোনো কারণে বাংলাদেশকে তা করবে? আমি মনে করি না। ভারতের সেই পরিস্থিতি, অন্তত সেই বিশ্ব পরিস্থিতি ভারতের সামনে আছে। আর বাহানা, বাংলাদেশের প্রতি এক ধরনের বাহানা তৈরির চেষ্টা ভারত কখনো করতে পারে। তবে আমি একটা কথা এটাও বলে রাখি, বহুদিন ধরেই বলছি, সেটা হলো রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর থেকে পৃথিবীর কিন্তু একটা বাস্তবতা পাল্টে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশের সাথে দেশের যুদ্ধ হয়েছে, এক দেশ ভেঙে আরেক দেশ হয়েছে, কিন্তু এক দেশ আরেক দেশের ভূমি দখল করে নিজের সাথে অ্যানেক্স করেনি। রাশিয়া ইউক্রেনের অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট ভূমি তার হিসাব মতে, তার আইন মতে রেফারেন্ডাম, শ্যাম একটা রেফারেন্ডাম দিয়ে সে তার সাথে অ্যানেক্স করে ফেলেছে। সুতরাং বর্তমান বাস্তবতায় পৃথিবীতে এই সম্ভাবনা আমরা আর উড়িয়ে দেব না, কোনো দেশ আরেকটা দেশকে আক্রমণ করে তার ভূমি দখল করার চেষ্টা করবে। সুতরাং ভারত ভূমি দখল করার পরিকল্পনায় খোয়াবে, কখনো বাংলাদেশকে আক্রমণ করবে না, এটা আমাদের মনে করা ঠিক না, সেই সম্ভাবনা আছে। কিন্তু এই মুহূর্তে কি আছে, বাংলাদেশে যা হচ্ছে উনি ওইদিকে নজর রাখতে বলছে আর বাংলাদেশে নজর রাখতে বলছে। এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে যা ঘটছে তাতে নজর রেখে ভারতকে আনএক্সপেক্টেড পরিস্থিতির জন্য কমান্ডারদেরকে প্রস্তুত হতে কেন বলা হবে?
কি ঘটছে বাংলাদেশে এখন? বাংলাদেশ শেখ হাসিনারে খেদায়া দিছে, শেখ হাসিনা পালিয়েছে ভারতে। তো সেই ভারতে যখন পালিয়ে যায়, এদেশে এখন একটা অভ্যুত্থান পরবর্তী সরকার আছে, যে সরকারটা চেষ্টা করছে দেশটাকে মোটামুটি শেখ হাসিনার ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে দেশটাকে মোটামুটি ভালোভাবে রান করার জন্য। সো বাংলাদেশের নিয়ে তার সমস্যা কেন হবে? কেন হবে? ভারত একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছে, আমরা দীর্ঘদিন থেকে দেখছি তারা এখানে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, এই ন্যারেটিভ, এবং কিছু কিছু ক্ষেত্রে এটা আরো বাড়ছে এবং তারা নানান রকম কাণ্ড ঘটানোরও চেষ্টা করতে পারে। ফলে ওই একটা বাহানা তারা আছে যেখানে হিন্দুরা ঝুঁকির মধ্যে আছে। কিন্তু হিন্দুরা যদি তাত্ত্বিকভাবে বলছে, যদি কমিউনাল ভায়োলেন্সেরও শিকার হয়, সেই ক্ষেত্রেও কি ভারতের বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো পরিস্থিতি আছে? সেই যুদ্ধকে সে লেজিটিমাইজ করতে পারবে? রাশিয়াকে আমরা যারা সঠিক বলে মনে করেছি ইউক্রেনের ক্ষেত্রে, তাদের কাছে আবার ইন্ডিয়ার যুক্তিটা যৌক্তিক মনে হতে পারে। এই দফা ইউক্রেন আগ্রাসনের আগে কিন্তু রাশিয়া দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে ক্রিমিয়া সে দু হাজার চোদ্দ সালে অ্যানেক্স তো করেছে, আর ইউক্রেনের দুটো অঞ্চল ডনবাসের ডোনিয়েস্ক এবং লুহান্সকে সে প্রক্সি যুদ্ধ করে গেছে, ওখানকার লোকজনকে অস্ত্র দিয়েছে এবং বলা হয় ইন ডিসগাইজ রাশিয়ান সোলজারও সেখানে সেই চোদ্দ সাল থেকেই যুদ্ধে আছে। বাহানাটা কি? বাহানা হচ্ছে ওই দুটো এরিয়াতে রাশিয়ান স্পিকিং পিপলের ওপরে অত্যাচার নির্যাতন করে ইউক্রেনিয়ানরা, সেই বাহানায়। এবং পুতিন মনে করেন পৃথিবীর যেখানেই রাশিয়ান ভাষাভাষী আছে তার অধিকার রক্ষা করা পুতিনের পবিত্র কর্তব্য। এরকম ভাবে তা সে আরো বহু জায়গায়, মলদোভাতে একটা আগ্রাসন সে চালাতে পারে, হতেই পারে। সো এইরকম চেষ্টা, বা সোভিয়েত ইউনিয়নের তো অংশ ছিল অনেকগুলো দেশ, বলটিক স্টেট গুলোতে প্রচুর রাশিয়ান লোকজন আছে, কারণ তারা ওই সময় গিয়েছিলেন। এই বাহানা করে পুতিন কোথাও কোথাও আক্রমণ করে বসতে পারেন, করবেন কিনা এটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু ওনার ন্যারেটিভটা এটা। ঠিক একইভাবে এখন বিজেপি সরকার, ভারত এভাবে কখনো এটাকে ক্লেম করে, কিন্তু বিজেপি সরকারের কাছে তারা ক্লেম করার চেষ্টা করছে সারা পৃথিবীর যত হিন্দু আছে তার কাস্টাডিয়ান তারা। এই জন্য আমরা দেখবো যে তাদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট যে অ্যাক্ট হয়েছে তাতে সারা মানে আইস মানে তার সাবকন্টিনেন্টে ইন্ডিয়ান নেইবারদের মধ্যে যদি নন মুসলিম কেউ, বিশেষ করে হিন্দুরা অত্যাচারের শিকার হয়, তারা যদি ভারতে যায় তারা নাগরিকত্ব পাবে। সুতরাং এই হিন্দু ন্যারেটিভ কোনোদিন কোনোদিন, আমি বলছি না সেই গ্রাউন্ড এখনই তৈরি হয়েছে, কিন্তু সেই গ্রাউন্ড তৈরির এক ধরনের চেষ্টা ভারতের দিক থেকে আছে। Will have to be very careful about that. কিন্তু এই মুহূর্তে ভারত বাংলাদেশের উপর আক্রমণ করবে, আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি হবে, কারণ আমরা তো কোনো আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি করব না, আমরা ভারতকে আক্রমণ করতে যাচ্ছি না। তিস্তায় পানি দিচ্ছে না বলে আমরা ভারতকে আক্রমণ করতে যাচ্ছি না, আমাদের উপর আরো অন্যায়, ভীষণ অন্যায় আছে, সেটা করতে যাচ্ছি না, আমরা জাস্ট এই মুহূর্তে বক্তব্যের দিক থেকে স্ট্রং হচ্ছি এবং আমরা ভারত যা চায় তাই করে যাব না। আমরা তার চুক্তি বাতিল করতে পারি, আমরা সীমান্তে হত্যা হলে কঠোরভাবে প্রতিবাদ করতে পারি, আমরা আমাদের ন্যায্য পানির হিস্সা যেটা পাওয়া সেটার জন্য শোরগোল করতে পারি, সেটাকে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে নিয়ে যেতে পারি। এগুলো কোনোটাই যুদ্ধ করার জন্য লজিক না এবং মনে হয় না ভারত এখনই তার সে প্রিপেয়ার্ডনেস আছে বাংলাদেশের সাথে যুদ্ধ করার। আর শর্ট টার্মে অন্তত আমাদের যে পরিমাণ মানুষের মধ্যে যে পরিমাণ জাতীয়তা বোধ কাজ করছে, শুধু সোলজারে তো যুদ্ধ হয় না, যুদ্ধ আরো ভিন্নভাবেও হয়, বহু ভিন্নভাবেও হয়। ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যখন যুদ্ধ করেছে, দুজনের মধ্যে সাইকোলজিক্যাল ডিফারেন্সের এই আলাপটা এসছে, রাশিয়া ইনভেড করতে এসছে ফর এ ভেগ রিজন। আমি মনে করি আপনারা অনেকে আমার সাথে দ্বিমত করতে পারেন এবং সেটা অন্যায় কারণে করতে গেছে, কিন্তু ইউক্রেনিয়ানরা তাদের মাদারল্যান্ড টেকানোর জন্য ফাইট করেছে। ভিন্ন ভারত এখানে এসে যথেষ্ট বিপদে পড়বে। হ্যাঁ, তাদের ফায়ার পাওয়ার আমাদের চাইতে অনেক অনেক বেশি, তারা চাইলে আমাদের এখানে বহু জায়গায় বহু ধ্বংসযজ্ঞ চালাতে পারবে, তেমন কিছু কিন্তু অর্জন করা সম্ভব না। কিন্তু প্রশ্ন হচ্ছে ভারত তারপরও তাহলে কেন এটা করলো? ভারতের এই জিনিসটা দেখে আমি আসলে ব্যক্তিগতভাবে অবাক হইনি, কিন্তু খারাপ লাগে। মানে এই দেশটা আসলে কিছুই শেখে না, কিছুই শিখছে না। বাংলাদেশ যেহেতু তার লাইন মতে চলছে না, রাদার বাংলাদেশ ভারতকে লাইনে আনার চেষ্টা করছে, একটা রিয়ালাইনমেন্টের চেষ্টা করছে, ভারত যাতে বাংলাদেশকে একটা সভরেন কান্ট্রি হিসাবে বিবেচনা করে এবং সেটার ভিত্তিতে সে তার সাথে আচরণ করে। বাংলাদেশ ভারতকে সেই জায়গায় আনার চেষ্টা করছে। এটা খুবই ন্যায্য চাওয়া। এর এর মধ্যে ভারতকে অপমান করারও কিছু নেই। ভারতের কাছে আমরা চেয়েছি তুমি আমাকে একটা কলোনি হিসাবে ট্রিট করলে হবে না, ফর গড সেক তুমি আমাকে একটা দেশ, স্বাধীন দেশ হিসাবে চিন্তা করতে হবে। এই দেশে আঠারো কোটি মানুষ আছে যাদেরকে দীর্ঘদিন অন্যায় অত্যাচারের মাধ্যমে তুমি ক্ষুব্ধ করে তুলেছ। রাদার অতীতের খুব ভুলের জন্য, অপরাধের জন্য ভারতের আমাদের কাছে সরিও বলা উচিত ছিল, সেটা তো দূরেই থাকুক, সম্পর্কটাকে সে একটা ন্যায্য জায়গায় এখনো নিয়ে যাবে সেই চেষ্টা তার দিক থেকে আমরা দেখছি না। That's very bad. এবং এখন পাল্টা সম্ভবত একটা বার্গেনিং পয়েন্ট এবং আমাদেরকে থ্রেট দিয়ে সে শান্ত করার চেষ্টা করছে যে আমি আমার আনএক্সপেক্টেড যুদ্ধ হতে পারে এই রকম সতর্কবাণীর মধ্যে বাংলাদেশের পরিস্থিতিও বিবেচনা করতে বলছি আমার কমান্ডারদেরকে। ফলে তারা মনে করছে এই যুদ্ধের ভয় দেখে আমাদের সরকার, আমাদের জনগণ কিছুটা ব্যাকফুটে চলে যাবে, ভারত আমাদের আক্রমণ করলে আমাদের কি হবে এই ভয়ে আমরা চুপ হয়ে যাব। ভুল পথ, ভুল পথ। আমি সিরিয়াসলি মনে করি জনাব রাজনাথ সিং এর এই বক্তব্য অত্যন্ত অত্যন্ত বাজে, অত্যন্ত ভুলও তাদের স্ট্র্যাটেজিক দিক থেকে। এটা কোনোভাবেই এই দেশের মানুষকে ব্যাকফুটে নেবে না, বরং মানুষকে আরো ক্ষুব্ধ করে তুলবে। এবং আমি আমাদের সরকারের জায়গা থেকেও মনে করি এই ব্যাপারে ব্যাখ্যা চাওয়া উচিত, আরো ডিটেইলড। কি কারণে আপনার মনে হয়েছে যে এই বাংলাদেশের যে পরিস্থিতি সেটার জন্য আপনার আনএক্সপেক্টেড পরিস্থিতি হতে পারে, যার জন্য আপনার মিলিটারি কমান্ডারদেরকে প্রস্তুত হতে হবে? কি কারণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, হামাস এবং ইসরায়েল যুদ্ধের সাথে বাংলাদেশের পরিস্থিতি কম্পেয়ারেবল? এখানে কি যুদ্ধ চলছে? কি হচ্ছে, কি হয়েছে? ভারতকে এই ব্যাখ্যাটা দিতে হবে, কেন আপনি ওই দুইটার সাথে এটার প্যারালাল টানছেন? আমি আশা করি আমাদের সরকার এই ব্যাখ্যা ভারতের কাছে চাইবেন। ভারতকে আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যেখানে যেখানে আমাদেরকে নিয়ে তারা সঠিক ট্রিটমেন্ট করবে না, সেখানেই আমাদের জনগণকে তো সিরিয়াসলি কথা বলতেই হবে, আমাদের সরকারকেও বলতে হবে। আমরা বুঝতে পারছি তারা মনে করছেন এসব হুমকি ধামকি দিয়ে আমাদেরকে আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ওতে কাজ হবে না। ভারত যত দ্রুত এগুলো বোঝে, মানে it's really very frustrating. এত বড় একটা দেশ, যে দেশটা সুপার পাওয়ার হয়ে উঠতে চায়, সেই দেশটা এই উদ্ভট সব কাজ টাজ করছে, খুবই ফ্রাস্ট্রেটিং।
তাও হাম সিধে ঠোক দেঙ্গে মারি, সত্যি বলছি। হ্যাঁ, খুব বেশি বাড়াবাড়ি করো না, ওপার বাংলা এপার বাংলা জনগণের বিজয় হোক, কিন্তু তোমরা যারা পলিটিশিয়ান আছো, অনেক খেলেছো মারি, অনেক এই ধরনের উল্টাপাল্টা কথা বলেছো, বলে কিন্তু বাঙালির সাথে বাংলাদেশিদের সাথে একটা মারি ঝামেলা পাকিয়েছো। ও কলকাতায় কিন্তু একই খেলা খেলার চেষ্টা করছো। ওটা তোমার রাজ্য, তুমি যা খুশি করো, মমতা দিদি পারলে ঠেকাবে, কিন্তু বাংলাদেশ নিয়ে তোমার সেনাবাহিনীকে তুমি নির্দেশনা দিচ্ছ। তুমি নির্দেশনা দিবা পররাষ্ট্র মন্ত্রণালয়কে, তুমি নির্দেশনা দিতে পারো তোমার গোয়েন্দাদেরকে, কিন্তু তুমি বলছো সেনাবাহিনী প্রস্তুত থাকো, বাংলাদেশের উপর নজর রাখো। তো কি নজর রাখতো মারি? আমি বারবার বলছি যে বাংলাদেশের সাথে সীমান্তে যে ঘটনাগুলো ঘটে, এই মন্ত্রীরা কিন্তু পেছন থেকে এরকম উস্কিয়ে দেয়। আসেন ঘটনা, মানে একটা দেশ আরেকটা দেশের উপর নজরদারি রাখি কি নিয়ে, তার যে গোয়েন্দা অ্যাক্টিভিটিস আছে অথবা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে অথবা কূটনৈতিকভাবে। কিন্তু ভারত দেখেন বাংলাদেশকে কিভাবে ডিল করার কথা বলছে এদের, এটা নিয়ে আমার আমি মনে করি যে খুবই শক্ত একটা ভারতকে পাল্টা বিবৃতি দেওয়া কিন্তু খুবই জরুরি, যে মন্ত্রীদের এমন ধরনের বক্তব্য কোনোভাবেই এলাও না। তাও কে? প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গতকালকে তার ভারতীয় সেনাবাহিনীদের সাথে তার একটা বিশেষ বৈঠক ছিল। সেই বৈঠকের আলোচনার এজেন্ডা ছিল বাংলাদেশ, আর বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছে ভারতের কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও এখানে কয়েকটা জিনিসের উদাহরণ দিছে যে রাশিয়া ইউক্রেন এবং বীর ইশাল যে যুদ্ধ চলছে সেই যুদ্ধ থেকে শিক্ষা নিতে বলছেন। আমি বুঝলাম না মানে এখানে কি শিক্ষা নিতে বলছে। তোমরা চীনের সাথে খেলবা, তোমরা তোমরা খেলো, কিন্তু বাংলাদেশ ইস্যুতে না এই দেশগুলাকে কি বোঝাইলো আমি আসলে ঠিক বুঝি নাই।
বলা হচ্ছে তার বিবৃতিতে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বলছেন যে আন্তর্জাতিক এইসব ঘটনা বিশ্লেষণ করুন, ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে সেটি নিরূপণের চেষ্টা করুন এবং অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন। এখন আজকে আমাদের পোলাপাইন আপনার মার্চ ফর ওই যে কি ডম্বুর বাঁধের দিকে গেছে, আবার ভারতকে গতকালকে যেই সীমান্ত নিয়ে প্রথমবারের মতন সরাসরি ইনভেস্টিগেশন দাবি করছে। এখন এগুলোর প্রেক্ষাপটে হয়তো ভারত এরকম বক্তব্য বক্তব্য দিচ্ছে কিনা আমি জানি না, যে বাংলাদেশ সীমান্ত থেকে তাদের জন্য অনেকটা হুমকি হতে পারে সামহাও। আবার ধরেন এই মুহূর্তে বাংলাদেশের মানুষের যেই কি বলে যে ভারতের যেই জনগণের না মানে ভারত সরকারের যে কিছু মুভমেন্ট আছে সেগুলোর বিরুদ্ধে যেই গোস্বা ক্ষোভ আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে, সম্ভবত এগুলো নিয়েই এখানে আলোচনাটা। পাশাপাশি এটাও বলছেন যে ভারত চীন সীমান্তেও প্রতিবেশী দেশগুলোতে যা হচ্ছে সেটি এই অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। তো রাজনাথের দাবি ভারত একটি শান্তিপ্রিয় দেশ। হ্যাঁ, তোমরা শান্তিপ্রিয় তোমাদের দেশে কতটা এটা সারা বিশ্ব গণমাধ্যমের বরাতে আমরা জানি। আর এই শান্তি বজায় রাখতে সেনাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আর আপনার যদি দেখি যে বলা হচ্ছে যে এই মুহূর্তে ভারতে আপনার যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আছেন, এই ইস্যুটাতে কিছুটা উত্তপ্ত কূটনৈতিক ইস্যু কিন্তু চলছে ভেতরে ভেতরে সম্ভবত। আবার গতকালকে ভারতের গণমাধ্যমকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু অনেকটা শঙ্কা তৈরি হচ্ছে যে সবকিছু মিলিয়া কূটনৈতিক সম্পর্কটা ঠিক থাকবে কিনা। যেহেতু এর আগে বঙ্গবন্ধুর খুনিরা যারা ভারতে ছিল, awami league সরকার কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে সেই খুনিদেরকে বাংলাদেশে এনে বিচার করেছে। সো এই ক্ষেত্রে অনেকেই বলছেন বিশ্লেষকরা যে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যার মামলাগুলো হচ্ছে তাকেও সুষ্ঠু বিচারের জন্য ডক্টর ইউনূস যেভাবে শক্ত ভাষায় কথা বলছেন বা বাকি দলগুলো কথা বলছে, তো সেই ক্ষেত্রে ভারতকে আসলে আবার শেখ হাসিনাকে ফেরত দিয়া দিবে কিনা, তো নানান পরিস্থিতি হতে পারে। বাট এ সকল পরিস্থিতির মানে এই না যে বাংলাদেশের উপর ভারতীয় সেনাবাহিনীকে নজরদারি করার জন্য এরা কথা বলবে। এর আগেও কিন্তু যখন প্রেক্ষাপট একবার ইয়া হইলো, এই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এরা সেনা পাঠানোর জন্য ঘোষণা দিয়া দেয়। আরে বাবা মারি সত্যি বলছে, ছড়িয়ে কিন্তু লাল করে দেবো রাজনাথ বাবু। হ্যাঁ, সামাল যাও। সালাম আলাইকুম।